ভয়ে পালিয়েছিলাম, আদালতে তোলার সময় বলল বাবলু যাদব। Durgapur Barta. রবিবার রাতে উনিশ নম্বর জাতীয় সড়কে নৃত্যশিল্পী তথা ইভেন্ট ম্যানেজার সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যু হয় পথ দুর্ঘটনার জেরে। মৃত্যু নিয়ে রহস্য দানা বাঁধে। অভিযোগ ওঠে সুতন্দ্রার গাড়িকে তাড়া করে ইভটিজিং করা হচ্ছিল এবং তার জেরেই মৃত্যু। পলাতক হয় কাবাড়িপট্টির ব্যবসায়ী বাবলু যাদব ও সঙ্গীরা। ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। পুলিশ তদন্তের গতি বাড়াতে থাকলেও সংবাদ মাধ্যমের একাংশ তদন্তের গড়িমসির কথা তোলে। পুলিশের গতিবিধি থেকে বুধবারই বোঝা গিয়েছিল পুলিশ এবার বাবলুকে গ্রেপ্তারের পথে। বৃহস্পতিবার বাবলু যাদবকে অন্ডাল থেকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ আজ শুক্রবার তাকে দুর্গাপুর আদালতে তোলে। আর আদালতে তোলার সময় ব্যবসায়ী বাবলু যাদব নিজেকে নির্দোষ আখ্যা দিয়ে বলে, ভয়ে পালিয়েছিলাম। পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানাবে বলেই জানা গিয়েছে। এদিকে ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা বলেন, বাবলু যাদবকে পুলিশ হেফাজতে নেওয়া হবে এবং ঘটনার পুনর্নির্মাণ করা হবে, জেরা করে আসল ঘটনা তুলে আনা হবে। এখন সময় বলবে রহস্য কবে আর কিভাবে ফাঁস হবে।
না, এটা নয় তো, এটাই।
কিছু বলবে?
বলছি আপনি পালিয়েছিলেন কেন?
बोलिए पप्पू जी, क्यों भागे थे आप? हैं?
চলো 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 চলো।
क्यों भाग गए थे? पप्पू क्यों भागे थे आप?
डर गए थे, ऐसे डर गए थे। सब झूठ है,
पप्पू কিছু বলবে? पप्पू কিছু বলবে?
किस लिए किस लिए आप भागे थे? किस लिए?
बोलिए, क्यों भाग गए थे आप? डर गए थे? डर गए थे इसीलिए अभी डर नहीं है।
হ্যাঁ হ্যাঁ।
কিছু বলবে?
বলছি আপনি পালিয়েছিলেন কেন?
क्यों भाग गए थे पप्पू? क्यों भागे थे आप?
पप्पू কিছু বলবে? पप्पू কিছু বলবে? अभी डर नहीं है।
বলছি কিছু বলবে?
पप्पू क्यों भागे थे आप?
घटना से डर गए थे। हाँ हाँ। घटना से डर गए थे इसलिए भागे। घटना क्या तो आपके ऊपर जो आरोप है वो क्या सच है? सब झूठ है। हाँ?
पप्पू কিছু বলবে? पप्पू কিছু বলবে?